প্রল”য়ঙ্করী ঘূর্ণিঝড়ে ক্ষয়ক্ষতি অব্যাহত উত্তর করিমগঞ্জে। শনিবার রাতের ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে পাথু সুরিগ্রাম জিপিতে। পাথু সুরিগ্রাম জিপির 8 নম্বর ওয়ার্ড পাথুগ্রামে ঝড়ের তাণ্ডবে প্রকাণ্ড গাছ ভেঙে পড়েছে বিধুভূষণ পাল নামের এক দীনদরিদ্র গৃহস্থের ঘরের উপর। এতে অল্পেতে প্রাণে বেঁচেছেন বিধুভূষণ পালের পরিবারের মানুষ সহ গবাদি পশুরা। ঘরের উপর প্রকাণ্ড গাছ ভেঙে পড়ায় একেবারে সর্বশান্ত হয়ে গেছেন এই গৃহমালিক। রাতে ঘুমের মধ্যে ঝড়ের তাণ্ডবে ঘরের উপরে গাছ উপড়ে পড়ায় এখনো আতঙ্কের ছাপ কাটিয়ে উঠতে পারেননি তারা। বিভীষিকাময় পরিস্থিতির শিকার হলে আতঙ্কিত হয়ে পড়েছেন সকলেই। কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েছেন বিধুভূষণ সহ ওনার পরিবারের লোকজন। তাই করিমগঞ্জের জেলা প্রশাসন সহ রাজ্যের সরকারের নিকট সহায়তার জন্য কাতর আবেদন জানিয়েছেন দিনমজুর ক্ষতিগ্রস্ত গৃহমালিক বিধুভূষণ পাল। শনিবার রাতের প্রল”য়ঙ্করী ঘূর্ণিঝড়ে পাথুগ্রামের আরও বহু পরিবারের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অনেকের ঘরের চালের ছাউনি উড়িয়ে নিয়ে গেছে, মূল্যবান গাছপালা ভেঙে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে বহু পরিবারের। এ ব্যাপারে পাথু এলাকার ক্ষতিগ্রস্ত পরিবারদের অতিসত্বর আর্থিক সহায়তার জন্য জেলা প্রশাসন তথা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন পাথু এলাকার জনগণ।
কিতা ব্যাপার, কইন চাই? আপনার নাম কিতা?
বিধুভূষণ পাল। জিপি সুরিগ্রাম। কালকে তোমার আমার ঘরো চালটা, গাছটা আমার চালের উপর পড়িয়া বাচ্চা লইয়া ঘরো আসলাম। আমরা দৌড়িয়ে বাড়িয়ে দেখি গাছ ঘরতে বার হয়েছে, তিন গরুর ভাঙে কথা শেষ। আপনাদের সাহায্য করুক আমার।
কালকে হঠাৎ ঝড় তুফান আইছে, আমার গ্রামের প্রচুর মানুষ, আমার ভাতিজার বাড়ি এই অবস্থা। গাছটা টিনের ঘরের উপরে পড়ি আস্তা গাছ গাছলা গরু বাছুর সম্পূর্ণ জিনিস নষ্ট হইল। আমরা অসহায় মানুষ, এখন কই যেতাম? আমরার আবেদন, আমরার অল্প সাহায্য সবে করতে।
আমার বাড়ি তো ফাতু। ফাতু। তো কালকে রাত্রে হঠাৎ বৃষ্টি আইয়া, 8:30, 9টার সময় বৃষ্টি আইয়া, আর ঘরর উপরে গাছ পড়ছে, গরু ঘরর উপরে, মেঘ তুফানে ঝড় বৃষ্টি, আর ঘরর নিনটন ফাঁকাও ভাঙ্গিলিছে। আর এই সময় তো অসহায় আমরা, আর ঘরে তখন কেউ আছিল, আমরা দুইজনও আছিলাম। তো রক্ষা হইছে, ঠাকুরে আমরারে যেন প্রাণে রক্ষা করছে, গরুটাইন্তরও কিচ্ছু হইছে না, আর মানুষও বাঁচিছি। মানে গরুতে পরে আমরা বাইরিয়া গরু উরু করতে বাইর করছি।
গাছটা ঘরো পড়ে গেছে।
আর গাছটা ঘরর সাইডে ঘরো পড়ছে, নিনটন।
হ্যাঁ, প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে এই গ্রামও, প্রচুর। মানে হঠাৎ বৃষ্টিটা আইছে, এটা আনুমানিক 8টা, 8:30। তো খালি বাড়ি এরা তো তার প্রাণে বাঁচছে, অসহায় মানুষেরা। আমরা তো দেখি, আমরা দৃষ্টিতে আইছি, ওই কারণে আমরা তাড়াতাড়ি দৌড়িয়ে আইছি, একে অন্যে সবাই আইছি, আইয়া মোটামুটি তারারে গরু টরুগুলো আমরাও বাইর করার সাহায্য করছি তারারে। আর এরা তো একদম সরল সোজা মানুষ, একদম নিরীহ মানুষ এরা। এসএইচজি গ্রুপ থেকে লোন টোন লইয়া এরকম কোন রকম বানাইছে আর কি। ঘরর অবস্থা দেখুন, একদম নিরুপায় মানুষ।
তো আমি স্থানীয় বিধায়কের লগে যোগাযোগ করছি, করিয়া তাইন সঙ্গে সঙ্গে সার্কেল অফিসারের লগে যোগাযোগ করছইন, রাত্রে যোগাযোগ হইছে, তারা আজকে দিনের বেলা আইবা। তো এই কারণে আপনারারও শরণাপন্ন হইছি, যাতে সিএমও পর্যন্ত এই খবরটা যায়, যাতে আমার অসহায় মানুষে যাতে একটু সাহায্য পায়।